কল্পনা করুন, বিশ্বের অন্যতম একটা মরুভূমিকে যদি সমুদ্রে পরিণত করা হয় তাহলে কেমন দেখাবে? কিন্তু এটা এখন আর কল্পনা নয়। রুক্ষ শুষ্ক মরুভূমিকে রূপান্তর করে এক বিশাল সমুদ্রে পরিণত করার চেষ্টা চলছে শত শত বছরেরও বেশি সময় ধরে। ঠিক এটাই পরিকল্পনা করছিল অস্ট্রেলিয়া, তার পুরা রোদে অন্তর্দেশীয় মরুভূমিকে একটি বিশাল ভূমধ্যসাগরে রূপান্তর করার জন্য। এই পরিকল্পনায় অন্তর্ভুক্ত ছিল ১,০০০ কিলোমিটার জুড়ে বিস্তৃত এক জলরাশির সৃষ্টি, যা যেন সাহারা মরুভূমিকে এক নিজস্ব ভূমধ্যসাগরে গড়ে তোলার মতো। এই প্রকল্পের জন্য অস্ট্রেলিয়া প্রায় ২০০ বিলিয়ন ডলার খরচা করতে চেয়েছিল। এটি এমন একটি প্রকল্প যা পুরো মহাদেশের জলবায়ুকেই পাল্টে দিতে পারত। শুনতে অবিশ্বাস্য মনে হলেও আশ্চর্যের বিষয় হলো, অনেক অস্ট্রেলিয়ান আজ জানেন না এই অঞ্চলে একসময় সত্যিই অভ্যন্তরীণ সমুদ্র ছিল। প্রাচীন সেই সমুদ্রের নাম ছিল আরোমাঙ্গা, যা প্রায় ১৪০ থেকে ১০০ মিলিয়ন বছর আগে অস্ট্রেলিয়ার অভ্যন্তরে বিশাল অংশ জুড়ে বিস্তৃত ছিল। সেই সাগর ছিল প্রাগৈতিহাসিক সামুদ্রিক সরীসৃপ দৈত্যাকার অ্যামোনোটাইটাদের আবাসভূমি। এক অর্থে আধুনিক যুগের এই অভ্যন্তরীণ সাগর সৃষ্টির স্বপ্ন আসলে কোনো নতুন সৃষ্টি নয়, বরং প্রকৃতি একসময় যেটি গড়ে তুলেছিল, মানুষ নিজের অজান্তে সেটিকে পুনরায় ফিরিয়ে আনতে চাইছে। কিন্তু মজার ব্যাপার হলো, অভ্যন্তরীণ নথিপত্র থেকে জানা গেছে বহু আগেই পরিত্যক্ত এই প্রকল্প গোপনে আবার চালু করা হয়েছে। তবে এবার এর পেছনে রয়েছে সর্বাধুনিক প্রযুক্তি এবং জলবায়ু বিজ্ঞানীদের সমর্থন। তারা বিশ্বাস করেন এটি হতে পারে অস্ট্রেলিয়ার একমাত্র উপায় তার সবচেয়ে বড় দুর্বলতা ভয়ঙ্কর খরার বিরুদ্ধে লড়াই করার। কিন্তু প্রশ্ন হলো, এই সমুদ্র কি পুরো মহাদেশকে রক্ষা করতে পারবে নাকি ধ্বংস ডেকে আনবে? তখন সময় ১৮০০ সালের দিকে, যখন ইউরোপীয় অভিযাত্রী অস্ট্রেলিয়ার লাল মরুভূমির অভ্যন্তরে প্রবেশ করে। এ সময় স্টার্ট নামক এক অভিযাত্রী আশা করছিলেন তিনি একটি বিশাল অন্তর্দেশীয় নদী কিংবা হ্রদ খুঁজে পাবেন, কিন্তু বাস্তবে তিনি যা পেলেন তা ছিল শুধুই বিশাল শুষ্ক লাল মরুভূমি। নিজের রিপোর্টে তিনি লিখেছিলেন, আমার মনে হচ্ছিল কোনো বিশাল ভূমিকম্প বা প্রাকৃতিক বিপর্যয় যেন এই অঞ্চলকে ছিন্ন ভিন্ন করে দিয়েছে, কিন্তু অন্তর্দেশীয় সাগরের ধারণা আমার মন থেকে কখনোই মুছে যায়নি। এরপর আসেন জন ব্রডফিল্ড, যিনি অস্ট্রেলিয়ান আইনস্টাইন নামে খ্যাত। ১৯৩০-এর দশকে সিডনি হারবার ব্রিজ নির্মাণের পরপরই ব্র্যাডফিল্ড এক বিস্ময়কর পরিকল্পনা উপস্থাপন করেন। তিনি প্রস্তাব করেন কুইন্সল্যান্ডের গ্রীষ্মমণ্ডলীয় নদীগুলোর বন্যার পানি ঘুরিয়ে লেক আয়ার বেসিনে পাঠানো হোক। লেক আয়ার বেসিনটি সমুদ্রপৃষ্ঠ থেকে ১৫ মিটার নিচে অবস্থিত ছিল। এই পরিকল্পনা অনুযায়ী ২৩০০ কিলোমিটার দীর্ঘ একটি নেটওয়ার্ক তৈরি করতে হতো, যেখানে থাকত বাঁধ, পাম্প এবং খাল, যা লেক আয়ারকে পানিতে পরিপূর্ণ করে তুলত এবং এই হ্রদের আয়তন হতো প্রায় ভুটানের সমান। এটিকে অস্ট্রেলিয়ার নিজস্ব পানামা খাল হিসেবে ভাবা যেতে পারে। তবে এটি ছিল মহাসাগরকে সংযুক্ত করার পরিবর্তে মরুভূমিকে উর্বর ভূমিতে রূপান্তর করার উদ্দেশ্যে। ব্রডফিল্ডের মতো এই আন্তর্দেশীয় সাগর শুধু দেশটির জলবায়ুকে শীতল করবে না, বরং জলবিদ্যুৎ উৎপাদন করবে এবং ক্যালিফোর্নিয়ায় সেন্ট্রাল ভ্যালির মতো উর্বর কৃষিজমি তৈরি করবে। কিন্তু সবচেয়ে চমকপ্রদ তথ্য হল, লেক আয়ার মাঝে মাঝে নিজে থেকেই প্লাবিত হয়। প্রতি এক দশকে একবার করে উত্তরের মৌসুমি বৃষ্টিপাতের ফলে এটি একটি অস্থায়ী জলাভূমিতে পরিণত হয়। আর ব্রডফিল্ডের পরিকল্পনা ছিল এই প্রাকৃতিক ঘটনাটিকে স্থায়ী রূপ দেওয়া।
তবে প্রশ্ন হচ্ছে, এই লেক আয়ার নিয়ে এত আগ্রহ কেন? চলুন সেটা একটু বিস্তারিতভাবে ব্যাখ্যা করা যাক। আউটব্যাকের বাথটাব কেন লেক এয়ার? অস্ট্রেলিয়ার অন্তর্বর্তী অঞ্চল আসলে একটা বিশাল বাথটাবের মতো। লেক এয়ার অববাহিকা প্রায় ১২ লক্ষ বর্গ কিলোমিটার জুড়ে বিস্তৃত, যা পুরো মহাদেশের ১৭%। এর সবচেয়ে নিচু অঞ্চল ক্যাটিথিস, যেটি সমুদ্রপৃষ্ঠ থেকে ১৫ মিটার নিচে অবস্থিত। বিরল বন্যার সময় ডায়মন্ডিকা নদী ও কুপার ক্রিকের মতো নদীগুলো প্রায় প্রবল গতিতে পানি এসে অববাহিকাকে কয়েক সপ্তাহের মধ্যে পূর্ণ করে ফেলে। কিন্তু এখানে একটি সমস্যা রয়েছে। এই অববাহিকাটি অ্যান্ডোরহেইক, অর্থাৎ পানির প্রবাহ ভেতরে ঢোকে ঠিকই, কিন্তু আর বের হতে পারে না। যখন বৃষ্টি হয় তখন এটি একটি চমৎকার জলাভূমিতে পরিণত হয়, কিন্তু শুষ্ক বছরে এটি হয়ে ওঠে লবণাকৃত ধূসর মরুভূমি। স্থায়ীভাবে এখানে একটি সমুদ্র গড়ে তুলতে পারলে আপনাকে তিনটি বড় বাধা অতিক্রম করতে হবে, যার প্রথমটি হলো পানির পরিমাণ, দ্বিতীয় বাষ্পীভবন এবং লবণাক্ততা। লেক এয়ার পূর্ণ করতে প্রয়োজন হবে ৩০০ ঘন কিলোমিটার পানি, যা সিডনির ৬০০ হারবারের সমান। কিন্তু সমস্যা হলো গ্রীষ্মকালে এখানকার তাপমাত্রা ৪০ ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি উঠে যায়, যার ফলে বৃষ্টিপাতের তুলনায় পানি ১০ গুণ দ্রুত বাষ্পীভবন হয়ে যায়। আর তৃতীয় সমস্যা হলো লবণ। যেহেতু পানির কোনো নির্গমন পথ নেই, তাই লবণ জমতে জমতে এটি একটি বিশাল মৃত সাগরের রূপ নেবে, যা ডেড সি এর চেয়ে আরও ভয়ানক হবে। উদাহরণ হিসেবে বলা যায়, পৃথিবীর সবচেয়ে বড় স্থলবেষ্টিত সাগর কাস্পিয়ান সাগরে ৭৮,০০০ ঘন কিলোমিটার পানি রয়েছে। যদি ব্রডফিল্ড সাগর নামে একটি কল্পিত সাগর তৈরি করা হয়, তবে তা হবে তার মাত্র ০.৪%। তবু এটিকে মরুভূমির মাঝখানে ১২ বিলিয়ন অলিম্পিক সাইজের সুইমিং পুল পূর্ণ করার মতো কাজ। এই ব্রডফিল্ড পরিকল্পনা ১৯৩০-এর দশকে অর্থনৈতিক মন্দার সময় অস্ট্রেলিয়ার জনগণকে আকৃষ্ট করেছিল। রাজনীতিবিদেরা এটিকে কর্মসংস্থানের সুবর্ণ সুযোগ হিসেবে দেখছিলেন। কৃষকরা স্বপ্ন দেখছিলেন সেচের পানির। কিন্তু ১৯৪০-এর দশকে এসে পরিকল্পনাটি থেমে যায়। কিন্তু কেন? কারণ ব্রডফিল্ড প্রকল্পের সামনে দেয়াল হয়ে দাঁড়িয়েছিল দুটি বাধা, যার একটি হলো পদার্থবিদ্যা এবং অপরটি হলো গণিত। প্রকৌশলীরা হিসাব করে দেখেন প্রকৃতির নিয়মকে অগ্রাহ্য করে এই প্রকল্প বাস্তবায়ন করা বাস্তবতার বাইরে। তাহলে মূল পরিকল্পনা কেন ব্যর্থ হয়েছিল? প্রাথমিক ধারণা ছিল সমুদ্রের পানিকে অভ্যন্তরীণ এলাকায় আনা হলে তা বাষ্পীভবনের মাধ্যমে দ্রুতই শুকিয়ে যাবে, যা নদীগুলোর পানির সরবরাহের চেয়ে অনেক বেশি হবে। এমনকি ব্রডফিল্ডের প্রস্তাবিত খাল থাকলেও এই অববাহিকাটি প্রতি বছর গড়ে ৩ মিটার পানি হারাত, ফলে এটিকে ক্রমাগত পানি দিয়ে পূরণ করে রাখতে হতো। এই প্রকল্পের আনুমানিক খরচ ছিল ১০ বিলিয়ন থেকে শুরু করে ২০০ বিলিয়ন ডলার পর্যন্ত। প্রকল্পটি সিডনি হারবার ব্রিজের বাজেটকে অনেকাংশে ছাপিয়ে গিয়েছিল। উপরন্তু নদী ব্যবস্থা হস্তক্ষেপ করলে হুমকির মুখে ফেলত সংবেদনশীল পরিবেশ ব্যবস্থা এবং এইসব নদীর উপর নির্ভরশীল আদিবাসী সম্প্রদায়গুলোকে। এরপর সময় গড়ালো ১৯৬০-এর দশকে। সেই সময় সোভিয়েত ইউনিয়নের আরাল সাগর বিপর্যয় কৃষিকাজের জন্য নদীর গতিপথ পরিবর্তনের ভয়াবহ দৃষ্টান্ত সবার সামনে আসে। এই ঘটনায় আরাল সাগর ৯০% পর্যন্ত শুকিয়ে যায় এবং পরিবেশ দূষণকারী বিষাক্ত ধূলিঝড়ের সৃষ্টি হয়। অস্ট্রেলিয়া সেই ঘটনার শিক্ষা নেয়। ১৯৭০-এর দশকে ব্রডফিল্ড স্কিম স্থগিত করা হয়, তবে ধারণাটি তখনও মানুষের মনে থেকে যায়। এরপর ২০২০ সালে এক নতুন প্রস্তাব উঠে আসে, আর সেটি হলো Australian Inland Sea Project 2.0। এবার এটি নবায়নযোগ্য জ্বালানি দ্বারা চালিত। পরিকল্পনায় বলা হয়, উপকূলে সৌরচালিত লবণাক্ত পানি শোধন কেন্দ্র স্থাপন করে সেখান থেকে ৬০০ কিলোমিটার দূরের অভ্যন্তরীণ এলাকায় সমুদ্রের পানি বাষ্প করে পাঠানো হবে। সমর্থকদের মতে এই অববাহিকায় লবণাক্ত পানি আনলে তা সহজে বাষ্পীভূত হয় না, কারণ লবণ পানি থেকে বাষ্প হারানোর হার কম। এছাড়া একটি কৃত্রিম সমুদ্র তৈরি হলে লেক ইফেক্ট হওয়ার মাধ্যমে স্থানীয় বৃষ্টিপাত বাড়তে পারে এবং সৌরশক্তির ব্যবহারে পুরো প্রকল্পটি টেকসই হতে পারে। তবে সমালোচকরা পাল্টা যুক্তি দেন, শুধু পাইপলাইন বসানোর খরচ হয় $২০০ বিলিয়ন বেশি। পরবর্তী বড় চ্যালেঞ্জ হচ্ছে লবণাক্ততা। যদি সমুদ্রের লবণাক্ত পানি ব্যবহার করা হয় তবে তা মাটিকে ঊষর করে তুলতে পারে এবং কৃষিকাজ অসম্ভব হয়ে পড়বে। আরও একটি গুরুত্বপূর্ণ বিষয় হলো আদিবাসীদের অধিকার। লেক এয়ার বেসিন হচ্ছে আরাবানা জনগণের পূর্বপুরুষদের ভূমি। জলবায়ু পরিবর্তন এই প্রকল্পে আরও তীব্রতা এনেছে। অস্ট্রেলিয়ার খরা দিন দিন আরও ভয়াবহ রূপ নিচ্ছে। ২০১৯ সাল থেকে ২০২০ সালের ব্ল্যাক সামার গোটা শহরটি পানিশূন্য হয়ে পড়েছিল। বহু মানুষ ও প্রাণী চরম দুর্ভোগে পড়ে। তাহলে কি এই Inland Sea প্রকল্প খরার বিরুদ্ধে এক ধরনের বাফার বা প্রতিরক্ষা হিসেবে কাজ করবে, নাকি এটি শুধু গুড়ের ক্ষততে ব্যান্ডেজ লাগানোর মতো একটি অস্থায়ী সমাধান হবে? এই প্রশ্নের সঠিক উত্তর এখনও কেউ জানে না। ধরা যাক যদি অস্ট্রেলিয়া আগামীকাল থেকে Inland Sea প্রকল্প শুরু করে এবং সৌরশক্তি ব্যবহার করে সমুদ্রের পানি বেসিনে পাম্প করে, তাহলে কি হতে পারে? প্রথম বছরে বেসিনের ৩০% ভরাট হয়ে যাবে এবং মহাশূন্য থেকে একটি অগভীর হ্রদ দেখা যাবে। তৃতীয় বছরে লবণাক্ততার মাত্রা বিপজ্জনক পর্যায়ে পৌঁছাবে এবং পানির রং সবুজ ভাব, নীল ও ফিরোজা রঙে রূপান্তরিত হবে। পঞ্চম বছরে আশেপাশের ১০০ কিলোমিটারের মধ্যে বৃষ্টিপাত ১৫% পর্যন্ত বৃদ্ধি পাবে। একটি নতুন মাইক্রোক্লাইমেট বা ক্ষুদ্র জলবায়ু গঠিত হবে। ১০ বছরে হ্রদের চারপাশে গড়ে উঠবে উপকূলীয় শহর, যা হতে পারে অস্ট্রেলিয়ার নতুন রিয়েল এস্টেট বুম। ৫০ বছরে হয় এটি প্রাকৃতিক অতিরিক্ত লবণাক্ততায় ধ্বংস হয়ে যাবে, অথবা গড়ে উঠবে নতুন সম্পূর্ণ জীববৈচিত্র্যপূর্ণ বাস্তবতন্ত্র, যা আধুনিক অস্ট্রেলিয়ার জন্য সম্পূর্ণ নতুন হবে। একটি মজার তথ্য হলো, প্রায় ৫০ লক্ষ বছর আগে ভূমধ্যসাগর প্রায় সম্পূর্ণ শুকিয়ে গিয়েছিল। এই ঘটনাকে বলা হয়েছিল মেসিনিয়ান স্যালিনিটি ক্রাইসিস। পরে আটলান্টিক মহাসাগর জিব্রাল্টার প্রণালী ভেঙে প্রবাহিত হয়ে মাত্র ২ বছরে পুরো বেসিন ভরিয়ে দেয়। ফলাফল ছিল জীববৈচিত্র্যের বিস্ফোরণ। তাহলে কি অস্ট্রেলিয়ার এই Inland Sea প্রকল্প থেকেও এমন এক নতুন জাগরণ সম্ভব? হ্যাঁ, সম্ভব। কিন্তু বাস্তবে এটি একটি অত্যন্ত জটিল চ্যালেঞ্জের জাল। ভূমধ্যসাগর স্বাভাবিকভাবে পানিতে ভরেছিল, কিন্তু অস্ট্রেলিয়ার এই প্রকল্প মানবসৃষ্ট পাম্পিংয়ের উপর নির্ভরশীল, যা খুবই নাজুক এবং ব্যয়বহুল। তবে মিশরের তোষা লেকস এবং জাম্বিয়া জিম্বাবুয়ের কুরিয়া হ্রদ কৃত্রিমভাবে সৃষ্টি হয়েছে, তাই অসম্ভব নয়। এই প্রকল্পের সম্ভাব্য খরচ $২০০ বিলিয়ন বেশি। তাই এখন প্রশ্ন, সুবিধা বেশি নাকি বিপদ বেশি? আসলে কি ঘটত?
এটি হবে বিশ্বের সবচেয়ে বড় কৃত্রিম হ্রদ। তাই প্রশ্ন এখন, সুবিধা বেশি নাকি বিপদ বেশি? আসলে কি ঘটত? এটি হবে বিশ্বের সবচেয়ে বড় কৃত্রিম হ্রদ। 2023 সালে কিছু স্থাপত্য প্রতিষ্ঠান এই কাল্পনিক সমুদ্র ঘিরে সৌরশক্তি চালিত শহর নির্মাণের প্রস্তাব দেয়। এমন স্বয়ংসম্পূর্ণ মহানগরী যেগুলো চলবে পুনর্নির্বীকরণযোগ্য শক্তিতে। একবার ভাবুন, দুবাইয়ের মতো আকাশচুম্বী অট্টালিকা উঠে এসেছে নির্জন মরুভূমি থেকে, আর চারপাশে শৈবাল খামার যেগুলো থেকে তৈরি হচ্ছে বায়োফুয়েল। এই পরিকল্পনায় সফল হতে হলে শুধু বাঁধ তৈরি করলেই চলবে না, প্রকৌশলীদের দাঁড়াতে হবে এমন এক শক্তির বিরুদ্ধে যা ঠিক টাইটান দানবের মতোই অপ্রতিরোধ্য। প্রতিটি নকশা যেন এক একটি যুদ্ধ ঘোষণা। কিন্তু বাস্তব কথা বললে বর্তমান প্রযুক্তি এখনও সেই পর্যায়ে পৌঁছায়নি। তবে সবচেয়ে বড় বাধা প্রকৌশল নয়, বরং নৈতিকতা। আরবানা আদিবাসীরা লেক আয়ারের কাঁধকে পবিত্র স্থান হিসেবে বিবেচনা করে। এটিকে প্লাবিত করা মানে হাজার হাজার বছরের পুরনো সংস্কৃতিকে ধ্বংস করে দেওয়া, যেগুলো পিরামিডের চেয়েও প্রাচীন। আদিবাসী প্রাচীন অ্যারন স্ট্যাফোর্ড যেমনটি বলেছেন, আমাদের গল্প এই ভূমিতেই লেখা আছে, এই অঞ্চলকে আপনি জলে ডুবিয়ে দিতে পারেন না। অর্থনৈতিক দিক থেকে দেখলে এমন এক সমুদ্র প্রকল্প কখনো লাভজনক নাও হতে পারে। এই পুরো অঞ্চলটাই দারিদ্র্যে জর্জরিত, বিশেষত অধিবাসী জনগোষ্ঠীর দুর্দশা তো প্রকট। অস্ট্রেলিয়া তার খনিজ শিল্পের মাধ্যমে প্রচুর অর্থ উপার্জন করছে, তাও কোনো বিশাল প্রকৌশল কৌশল ছাড়া। তাহলে কেন এমন এক সমুদ্র প্রকল্পে বাজি ধরবে? এই অভ্যন্তরীণ সমুদ্র প্রকল্প অনেকটা মানুষের উচ্চাকাঙ্ক্ষার আয়না। কেউ এটিকে জলবায়ু সমস্যার সমাধান মনে করে, আবার কারো চোখে এটি ঔপনিবেশিক এক কল্পনা। তবুও ধারণাটি টিকে আছে, কারণ এটি মানুষের সেই চিরন্তন ইচ্ছাকে জাগিয়ে তোলে, প্রকৃতিকে জয় করার আকাঙ্ক্ষা। তবে বাস্তব এটা কি আদৌ হবে? সম্ভবত না। কিন্তু খরা যখন আরো ভয়াবহ হবে তখন এই বিতর্ক আবার ফিরে আসবে। এতে আশ্চর্য হওয়ার কিছুই থাকবে না। অস্ট্রেলিয়া বরাবরই পিছিয়ে পড়াদের পক্ষে থাকে। আর এমন কি হতে পারে যেখানে মরুভূমি সমুদ্রের বিরুদ্ধে যুদ্ধ করছে? একদিক থেকে দেখলে অস্ট্রেলিয়া প্রাকৃতির বিরুদ্ধে লড়াই খুব একটা সফল নয়। উদাহরণস্বরূপ ইমু যুদ্ধকে বলা যায়, যেখানে অস্ট্রেলিয়া একদল পাখির কাছে হেরে গিয়েছিল। তাহলে এটা কি অলীক স্বপ্ন নাকি ভবিষ্যতের বাস্তবতা? আপনি কি মনে করেন, অস্ট্রেলিয়ার কি এই প্রকল্পের ঝুঁকি নেওয়া উচিত, নাকি সেই টাকাগুলো ছোট ছোট কার্যকর পানির সমাধানে বিনিয়োগ করা উচিত? কমেন্ট করে জানাবেন। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে একটি লাইক দেবেন এবং সাবস্ক্রাইব তো অবশ্যই করবেন। দেখা হবে পরবর্তীতে এরকম আরও একটি ইন্টারেস্টিং ভিডিওতে। ততক্ষণ সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ।